হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের সাথে একটা নতুন ডিজাইনের গোপালের টুপি শেখাবো। তো চলো বন্ধুরা, আমি নিয়েছি এটা গ্লেজি সুতো, আর এই সুতোটা আমি নিয়েছি আমাদের এখান থেকেই। আর এই সুতোটা একটু দামি সুতো। আর গ্লেজি সুতো দিয়ে কিভাবে গোপালের টুপি তৈরি করতে হয় তোমাদেরকে শেখাবো আর দেখাবো। তো আমি প্রথমে ওখানে ছটা চেন নিয়ে নিলাম। ছটা চেন নেওয়ার পর তারপরে আমি এবার লং ক্রুশ ডবল ডবল করে নেব, দুবার করে নেব। তো এভাবেই আমি সম্পূর্ণ ঘরটাকে কভার করব। তো দেখতেই পাচ্ছ তোমরা, যদি ভালো লাগে তো অবশ্যই বলবা। তো এখানে আমি নিয়ে নিয়েছি, এভাবে সম্পূর্ণ করে নিয়েছি। করে নেওয়ার পর এবার এটাকে আমি আরেকবার লং ক্রুশ ডবল নিয়ে নেব। তো এভাবে আমি করে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মানে কালো তো মানে ভালো করে বোঝা যাচ্ছে না, তো এভাবেই আমি নিয়ে নেব। আর এটা দেখো বাটির টাইপের হয়ে গেছে, একটু বাটির মতো। তো এটা আমি বাটির মতনই করব, কারণ কি এটা টুপি হবে। তো দেখো করে নিয়েছি, আর চেনা যাচ্ছে না, তেমন বোঝাও যাচ্ছে না। তারপরে আমি এই কালারটা চেঞ্জ করব, আলাদা কালার দেবো। এখন এই কালারটা আমি কিভাবে গিট না দিয়ে বেঁধে নেব তোমরা দেখতেই পাচ্ছ, গিট না দিয়ে আমি বেঁধে নিলাম। তো এভাবে তোমরাও গিট না দিয়ে বেঁধে নিবা, তাহলে দেখতে সুন্দর লাগবে আর খুলতেও সুন্দর হবে। যদি কোনো দিন আমি ভবিষ্যতে এই টুপিটা খুলি তাহলে সুবিধা হবে। তো এখানেও আমি লম্বা তিনটা নিয়ে নিয়েছি, তারপর থেকে একটা ঘরে আমি তিনটা করে নিয়ে নিব। তো এবার আমি দুটো নিয়ে নিয়েছি। এবার আমি ওখানে প্রথম যেহেতু ওই জন্য ওইটা আমি দুটো নিয়ে নিয়েছি, আর এবার আমি তিনটা করে নিয়ে নেব। তো এইভাবেই আমি সম্পূর্ণ এই টুপির সাইডের ডিজাইনটা করব। আর এই টুপির মানে দুইটাই আমি গ্লেজি সুতো নিয়েছি, তো তাই মানে এই আকাশি কালারটা বোঝা যাচ্ছে আর ওই কালারটা বোঝা যাচ্ছে না। তো এইভাবে আমি করে নিয়েছি। আর ওটা আমি আলাদা সুতো লাগিয়ে দিয়েছি, যেহেতু বোঝা যাচ্ছে না তার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। আর এই গোপালের টুপিটা খুব কম সময়ে বানিয়ে দিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।